এখন কিন্তু আমি চলে এসেছি কলকাতা ইডেন গার্ডেন্সের একদম সামনে, ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। এবছরে IPL এর অফলাইন টিকিট কবে থেকে দেওয়া শুরু হবে আর অনলাইনে কোন অ্যাপসে টিকিট দেবে। So hello friends, welcome to my new video. তো আর কয়েকদিন পর থেকেই কিন্তু IPL শুরু হচ্ছে, আর তোমাদেরকে আমি প্রত্যেক বছরই আমার এই চ্যানেলের মাধ্যমে কলকাতার IPL এর মানে ইডেন গার্ডেন্সের কিন্তু IPL related সমস্ত রকমের ইনফরমেশন দিয়ে থাকি। আর এবছর IPL শুরু হচ্ছে কিন্তু 22শে মার্চ থেকে। তো তার আগে আমি আজকে চলে এসেছি কিন্তু ইডেন গার্ডেন্সে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এবছরে এখনও পর্যন্ত IPL এর যা যা ইনফরমেশান সেই সমস্ত ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। আর এখানে এখনও পর্যন্ত IPL এর কী কী প্রস্তুতি চলছে সেগুলো সব দেখাবো তোমাদেরকে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমরা হাওড়া স্টেশন থেকে ইডেন গার্ডেন পর্যন্ত কিভাবে আসবে। তো হাওড়া থেকে ইডেনে আসার কিন্তু অনেকগুলো উপায় আছে। তার মধ্যে তোমরা যদি চাও বাসের মাধ্যমে আসতে পারো। বাসে করে তোমাদেরকে আসতে হবে কিন্তু ধর্মতলা পর্যন্ত। ধর্মতলা থেকে কিন্তু হাঁটা পথেই তোমরা ইডেন চলে আসতে পারবে। আর তাছাড়া তোমরা হাওড়া লঞ্চঘাট থেকে লঞ্চ ধরে যদি বাবুঘাটে আসো, বাবুঘাট থেকেও কিন্তু হাঁটা পথেই ইডেন গার্ডেন্স পড়ে। তো এই দুটো উপায় কিন্তু তোমরা ইজিলি ইডেন গার্ডেন্সে পৌঁছে যেতে পারবে। সো ফাইনালি এখন কিন্তু আমি চলে এসেছি কলকাতা ইডেন গার্ডেন্সের একদম সামনে। আর এটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে কিন্তু ইডেন গার্ডেন্সের মেন লুকস। আর IPL এর আগে প্রত্যেক বছর কিন্তু এই ইডেনের সামনের জায়গাটা দারুণভাবে ডেকোরেশন করা হয়। এখনও পর্যন্ত কিন্তু এখানে সেরকম কোনো IPL related decoration দেখতে পাচ্ছি না। এই জায়গার যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবসময়ের জন্যই রাখা থাকে। তো এই হচ্ছে কিন্তু ইডেন গার্ডেন্সের মেন গেটটা, দেখতেই পাচ্ছ, the cricket association of Bengal. তো আমি যেহেতু তোমাদেরকে প্রত্যেক বছরই কলকাতার ইডেন গার্ডেন্সের IPL এর ইনফরমেশন দিই, তাই তোমরা এবছরও আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলে যে এবছরে IPL এর অফলাইন টিকিট কবে থেকে দেওয়া শুরু হবে আর অনলাইনে কোন অ্যাপসে টিকিট দেবে আর কিভাবে টিকিট তোমরা কালেক্ট করবে। তো চলো এই ইনফরমেশনগুলো তোমাদেরকে এক এক করে এবারে আমি দিতে থাকি। তো এবছর কিন্তু IPL শুরু হচ্ছে 22শে মার্চ থেকে, আর IPL এর ওপেনিং আর ফাইনাল দুটোই কিন্তু হবে এই ইডেন গার্ডেন্সে, যেহেতু আগের বছর কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু কলকাতার ইডেন গার্ডেন্সে যে ম্যাচগুলো হবে সেই ম্যাচের একটা টিকিটও রিলিজ হয়নি, না অফলাইনে রিলিজ হয়েছে না অনলাইনে রিলিজ হয়েছে। তো মোস্ট প্রবাবলি যেটা ইনফরমেশন আছে সেটা হচ্ছে কিন্তু চেন্নাই, গুজরাট, হায়দ্রাবাদ, পাঞ্জাব আর দিল্লি, এই পাঁচটা টিমের টিকিট কিন্তু এবছর ডিস্ট্রিক্ট অ্যাপে পাওয়া যাবে।
আর বাকি যে টিমগুলো, সেই টিমগুলোর টিকিট কিন্তু বুক মাই শোতেই পাওয়া যাবে। তো সেই অনুযায়ী কিন্তু কলকাতার টিকিট এবছর বুক মাই শোতেই পাওয়া যাবে। তো এরপরে তোমাদেরকে বলে রাখি তোমরা কবে থেকে বুক মাই শোতে পাবে। তো এক্স্যাক্ট কোনো কিন্তু ডেট এখনো পর্যন্ত বলা হয়নি, বাট মোস্ট প্রবাবলি 10 তারিখের পরেই কিন্তু বুক মাই শোতে এই কলকাতার টিকিটগুলো আপডেট হতে থাকবে। মানে ফার্স্ট যে আরসিবির সঙ্গে যে ওপেনিং ম্যাচ, সেই ম্যাচের টিকিট কিন্তু সবার ফার্স্ট আসবে, তারপরে বাকি যে ম্যাচগুলো আছে সেগুলো পরপর আসতে থাকবে। তো তোমরা যারা এবছর IPL Eden গার্ডেন্সে দেখতে আসতে চাইছো তারা কিন্তু বুক মাই শোতে চোখ রাখবে, সেখানে টিকিট বেরোলে তোমরা চেষ্টা করবে সেখান থেকেই কেটে নেওয়ার, কারণ অফলাইনে টিকিটের কিন্তু কোনো গ্যারেন্টি থাকে না। যদিও আমি কিন্তু এসে যদি জানতে পারি যে অফলাইন টিকিট দিচ্ছে, তাহলে সেই আপডেট তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে রাখবো। আমার চ্যানেলের সঙ্গে কিন্তু কানেক্টেড থাকতে পারো, কারণ IPL এর আমি ইনফরমেশন প্রত্যেক বছরই তোমাদেরকে দিয়ে রাখি। আর আমিও কিন্তু IPL মানে দেখতে আসি, এবছর আমার প্ল্যান আছে কিছু কিছু ম্যাচ দেখতে আসার। তো আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, তোমরা যারা অনলাইনে টিকিট বুক করবে তাদের কিন্তু টিকিট বুকের পর একটা কিউআর কোড দেওয়া হবে। তো সেই কিউআর কোডটা দেখিয়ে কিন্তু তোমরা ডাইরেক্ট ম্যাচে এন্ট্রি পাবে না, তোমাদেরকে এখানে বক্স অফিসে এসে অফলাইন টিকিট কালেক্ট করতে হবে। মানে সেই কিউআর কোডটা দেখিয়ে অফলাইন টিকিট কালেক্ট করে তারপরে কিন্তু তোমরা ম্যাচের ভেতরে ঢুকতে পারবে। আর কিছু কিছু জায়গায় কিন্তু ওই টিকিটটা ডাইরেক্ট হোম ডেলিভারি হয়ে যায়, তো তোমরা পিনকোড দিয়ে দেখে নিতে পারবে যে তোমাদের এরিয়াতে ডাইরেক্ট হোম ডেলিভারি হবে কিনা। যদি না হয় তাহলে কিন্তু তোমাদেরকে এখানে এসে অফলাইন টিকিট কালেক্ট করতে হবে। আর অফলাইন টিকিটের কিন্তু কালেক্টের ডেট তোমাদেরকে মেসেজে বলে দেওয়া হয়, তাও মানে ম্যাচের 4-5 দিন আগে কিন্তু টিকিট কালেক্ট করতে দিয়ে দেয়। আর চেষ্টা করবে ম্যাচের দিন কিন্তু টিকিট কালেক্টটা অ্যাভয়েড করা, ম্যাচের আগের দিনই তোমরা টিকিটটাকে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবে বক্স অফিস থেকে, কারণ ম্যাচের দিন অনেক সময় বক্স অফিস খোলা থাকে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যতবার আমি দেখেছি বক্স অফিস খোলা থাকে, মানে ম্যাচের আগেও অনেকে নেয় টিকিট, কিন্তু মানে আগে নিয়ে নেওয়াটা রিস্ক ফ্রি থাকে। অ্যাটলিস্ট আগের দিন তোমরা বক্স অফিস থেকে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবে। তো তোমাদেরকে এরপরে চলো আমি দেখাচ্ছি বক্স অফিসটা ঠিক কোন জায়গায় থাকে। তো এই হচ্ছে কিন্তু ইডেন গার্ডেন্স, আর ইডেনের এই যে দেখো অপোজিট সাইডের যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটার একদম পিছন দিকটাতেই কিন্তু বক্স অফিসটা থাকে। তো ওই দিকটা নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ওখানে এখন কি অবস্থা। তো দেখতে পাচ্ছ সামনের ওই যে মাঠটা দিয়ে কিন্তু আমি হেঁটে হেঁটে এলাম, আর এই যে এই জায়গাটাতেই কিন্তু প্রত্যেক বছর বক্স অফিস করা হয়। আর এখন কিন্তু এই জায়গাটা পুরোটাই ফাঁকা, মানে এখন কিন্তু টিকিট দেওয়া হচ্ছে না। ওই যে দেখো ওইখানে কিন্তু লেখাও আছে বক্স অফিস। তো এই জায়গাটা কিন্তু টিকিট যখন দেওয়া হয় তখন পুরো ভিড় থাকে, মানে পুরো এই জায়গাটায় কিন্তু লাইন পড়ে যায়। তো যখন এই বক্স অফিসটা খুলে যাবে তখন তোমাদেরকে এখানে এসেই ইনফরমেশন নিতে হবে আর জানতে হবে যে টিকিট কবে থেকে দেওয়া হবে, মানে অফলাইনের যে টিকিট সেটা কবে থেকে দেওয়া শুরু হবে। তো এখন যেহেতু এখানে কিচ্ছু নেই তার মানে বুঝতেই পারছো যে এখনো পর্যন্ত এখানে টিকিট দেওয়া শুরু হয়নি। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু কলকাতা ইডেন গার্ডেন্সের এবছরের IPL এর এখনো পর্যন্ত সমস্ত রকমের ইনফরমেশন দিলাম, তোমাদেরকে একদম পুরো ইডেন গার্ডেন্স ঘুরিয়ে দেখালাম, বক্স অফিসেও এনে দেখালাম তোমাদেরকে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর IPL এর ইনফরমেশন আমি তোমাদেরকে চেষ্টা করবো দিতে থাকার। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা নতুন ভিডিওর সাথে।